আমি এই নভেম্বরে বিএনপি থেকে পদত্যাগ করিব ইনশাল্লাহ, কিন্তু আমি সেই স্ট্যাটাস আমারে অনেকে কমেন্টে লেখছে কেন করবেন আপনি জুলাই যোদ্ধা, আপনি করলে তো বিএনপির একটা বড় ভালো লোক কমে গেল। বিএনপি টুঙ্গিপাড়া 3 আসনে একজনকে নমিনেশন দিছে, সেখানে তো আমারে ডাকতে পারতো। কোটি কোটি মানুষ জানছে যে আমি গোপালগঞ্জ 3 থেকে নির্বাচন করব, তাহলে কোটি কোটি মানুষরা আমি কি জবাব দিব আজকে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আমি যে বাঁচে আছি, আল্লাহর যদি একটা একটা করে নিয়ামত গণনা করি কখনো শেষ হবে না। আমাকে আল্লাহ বাঁচায় রাখছে, আমার মানুষের হাতে মৃত্যু নাই, মৃত্যু আল্লাহ অন্যভাবে রাখছে। সুতরাং আমি দেশবাসীকে আজকে নির্বাচন কমিশনের কাছে বলবো, আপনারা প্রধান নির্বাচন কমিশনার AUM Nasir Uddin sir, আপনি দয়া করে আপনি ওই যে একটা জেলে আছে KM Nurul হুদার মতো কোনটা যেন জেলে আছে নির্বাচন কমিশন, আর ওই যে বিচারপতি খায়রুল হকের মতো হরেন না। আপনি আম তারেক হোক, জাম তারেক হোক, কাঁঠাল তারেক হোক, চেয়ার তারেক হোক, ওই হিরো আলম হোক, খান এম এ ভাইরাল সিদ্দিক হোক, যে যেভাবেই হোক, বড় দল ছোট দল, আইনের দৃষ্টিতে আপনি সমান দেখুন। হ্যাঁ, যেমন একটা পিতা 5টা সন্তান হলে 5টা সন্তানই পিতার কাছে। আমি তারেক ভাইরা বলি, তারেক ভাই আপনার মোবাইলে আমাকে যখন হামলা করে বলছিলাম, তারেক ভাই আপনারে অনেক লোক কথা শুনে আপনি আমার পক্ষে একটু প্রতিবাদ করেন, তো তারেক ভাই মনে হয় ভুলে গেছিল। তো যাই হোক, তারেক ভাই আবার বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল চেতায় ফেলছে। এটা অনেক সময় মানে কি আল হাক্কু মুররুন, সত্য কথা তিক্ত। সুতরাং আমি কি আলেম কিনা বুঝছেন? আল হাক্কু মুররুন মানে কি সত্য কথা তিক্ত। তাহলে আলেম কি? এটা তো আমি আলেম বললে হবে না, আলেম মানে ভিতর দিয়ে বেড়ে আসতে হবে। আমি তারেক ভাই যদি সমস্ত কাগজপত্র সাবমিট করে বৈধ থাকে, অনত বিলম্বে তাকে নিবন্ধন দেওয়া হোক এবং তারেকের যারা অনুসারী আছে সে আবার নমিনেশন দিবে। সে এই কার্যক্রম খুব লম্বা, এই জন্য দ্রুত নিবন্ধন দেওয়া হোক। আর যদি তার কাগজে ডিস্টার্ব থাকে, তার মতো যারা ডিস্টার্ব আছে কাউকে নিবন্ধন দেওয়ার দরকার নাই।
আচ্ছা, একটা প্রশ্ন।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে,
অনেকেই তো দল করতেছে, এখন আপনি কি দল টল করবেন কিনা?
হ্যাঁ, আমি সেটা সময়ই বলে দিবে। এখনো পর্যন্ত আমি বিএনপির আছি, তবে একটা যে বিএনপি টুঙ্গিপাড়া 3 আসনে একজনকে নমিনেশন দিছে, সেখানে তো আমার ডাকতে পারতো। কোটি কোটি মানুষ জানছে যে আমি গোপালগঞ্জ 3 থেকে নির্বাচন করব, তাহলে কোটি কোটি মানুষরা আমি কি জবাব দিব আজকে? আমি বলতে চাই যে আমাকে অন্তত জিলানি ভাই বলতে পারতো, SM Jilani, যে ছোট ভাই তোর চেয়ে আমি বড়, রাজনীতি তো তোর চেয়ে বড়, তুইও বাংলা কলেজে ছাত্র দল করতি, আমিও করতাম, এরপরে আমি ওলামা দলে গেছি, আমি স্বেচ্ছাসেবক দলে গেছি, তাই ভাই বিএনপি তুই দাঁড়ানো যে কথা, আমি দাঁড়ানো সেই কথা। তুই ছোট, আমারে এই বছর আমার জন্য দোয়া কর আর আমার নির্বাচনটা তুই কর, ভালো মন্দ কোনো কিছু বলে নাই। সুতরাং এখনও আমি গোপালগঞ্জ 3-এ নির্বাচন করব। আগেও যা বলছি তাই বলছি। ভালো মন্দ কথা বললে ভাবতাম যে বাইরে ছাড়িয়ে দিয়ে বাইরের পাশে ভোট চাই, কিন্তু যেহেতু উনি আমাকে ডাকে নাই, বলে নাই, আমি গোপালগঞ্জ 3-এ নির্বাচন করব। ওখানে আমার চরম জনপ্রিয়তা, সেটা আপনারা দেখতে পাবেন।
তাহলে ভাই, আমরা কি ধরে নিব যে আপনি স্বতন্ত্র ইলেকশন করছেন এই বছর?
স্বতন্ত্র কেন? আমি তো এখনও তো তারেক রহমান বলে নাই যে চূড়ান্ত নমিনেশন দিলাম। ওখানে আমাকে যেমন ওই যে জয় বাংলা কইয়া একজনের নমিনেশন হারাইছে, আর রুমিন ফারহানা তো হারাইছেই। তবে আমি বিএনপিকে বলবো, এই ফজু পাগলা আর হাবিব, এই দুটো লোক, আর ওই যে আব্দুর রউফ যে হুজুরদের বিরোধিতা করছে, এই তিনটে লোকের সরাইলে বিএনপির ইমেজটা ভালো হইতো।
এ সিদ্দিক ভাই, আপনি একটা কোরআনের আয়াত বলছিলেন, এটা আবার বলেন একটু। কি আল্লাহ কি একটা বললেন?
আরে।